হ্যালো বন্ধুরা, আজ আমি ছোলা কি বলে ছোলা মিক্সচার করছি। তো ছোলাটা মাখা মাখা করে রান্না করবো, সেদ্ধ করে নিয়েছি আগের দিন যেমন করেছিলাম, এটা একটু আলাদা রকম করে করছি। দেখো, এই যে ছোট্ট ছোট্ট কুচি কুচি করে আলু কেটে নিয়েছি। আলুটা একটু লাল লাল করে ভেজে নেব। আজকে একটু আলু দেবো ছোলার মধ্যে। একদিন তো শুধু ছোলা সেদ্ধ করে পেঁয়াজ লঙ্কা দিয়ে ভেজেছিলাম, আর আজকে এরকম করে করবো। আলুটা লাল লাল করে ভেজে নিয়ে আর টমেটো কুচি, লঙ্কা কুচি, পেঁয়াজ কুচি, রসুন কুচি এটা দিয়ে দেবো, তারপর ছোলাটা দেবো। আজকে এভাবে রান্না করব, দেখি কেমন লাগে খেতে। আজকে পেঁয়াজটা একটু কম আছে, আর একটু লাগতো, পেঁয়াজ আনতে হবে বলে আর যেটুকু ছিল সেটুকুই দিয়ে দিয়েছি। তো আলুটা একটু ভালো করে ভেজে নিতে হবে, কারণ ছোলাটা তো আমার সেদ্ধ করে নিয়েছি না। তো আলুটা দেখো আমার সুন্দর লাল লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে। এর থেকে আর বেশি লাল করবো না, নাহলে আবার মচমচ হয়ে যাবে। মচমচ বলতে মচমচে হয়ে যাবে, হয়ে গেছে। তো আমি এবার এতে দিয়ে দেবো এক এক করে সব পেঁয়াজ কুচি, রসুন কুচি, লঙ্কা কুচি, এবার দিয়ে দেবো পেঁয়াজ কুচি, ওই টমেটো কুচি, পুরোটাই সব দিয়ে দিলাম। এতে যদি একটু আদা, জিরে, রসুন এগুলো একটু পেস্ট করে দেওয়া হতো না, একদম পুরো মাংসের মতন রান্না হতো। নাই আমি ফোনটা একটু ধরতো বাবা। এবার আমি একটু একটু পরিমাণ মতো লবণ দিয়ে দেবো। লবণটাও ঢালতে হবে। লবণ দিয়ে দিলাম, দিয়ে আবার একটু নাড়াচাড়া করে নেব। এবার দেবো এতে একটু হলুদ। ওয়াও, দেখো কি সুন্দর লাগছে। তো আমি এবার এতে একটু একটু জিরের গুঁড়ো, একটু লঙ্কার গুঁড়ো এগুলো একটু দেবো আজকে, দেখি কেমন টেস্ট হয়। তো ওগুলো একটু দিই। এতে আমি দিলাম একটু জিরের গুঁড়ো, একটু গোলমরিচের গুঁড়ো, একটু লঙ্কার গুঁড়ো আর সামান্য একটু ধনিয়ার গুঁড়ো। তো ওই জন্য মশলাটা দিয়েছি বলে সামান্য একটু জল দিয়েছি। এটা মানে একটু এ হয়ে গেলে তারপরে আমি একটু ছোলাটা দেবো এতে। তো দেখো মশলাটা কিন্তু আমার হয়ে গেছে। আমার এখানটা ছায়া পড়ে তো, মানে আমি মামার মাথা ছায়া, ওই জন্য দেখা যায় না ভালো করে। তো দেখো মশলাটা কিন্তু আমার কষানো হয়ে গেছে, কি সুন্দর হয়েছে। তো এবার কিন্তু আমি এতে ছোলাটা দিয়ে দেবো। এই যে ছোলাটা দিয়ে দিলাম।
ছোলাটা দিয়ে আবার একটু ভালো করে কষাবো, তারপরে সামান্য একটু জল দিয়ে ঢাকা দিয়ে দেবো, ব্যাস রেডি হয়ে যাবে আমার ছোলা মিক্সচার। তো তোমরা আমার মতো এরকম করে বানিয়ে খাবে, দেখবে খুব সুন্দর লাগবে। মানে এক একদিন এক এক রকম স্টাইল করে বানাই, দেখি কেমন লাগে। রোজ একইভাবে বানালে কি ভালো লাগে? ভালো লাগে অবশ্যই, কিন্তু এক একদিন এক এক রকম করে বানাই, তাই না? খেতেও টেস্ট। ছোলাটা কিন্তু অল্প ছিল, আলু টমেটো এগুলো দিয়েছি বলে একটু অনেকটা হয়ে গেছে, ঠিক আছে? কি সুন্দর। উফ, এটা তো আমার ভীষণ প্রিয়, এটা মুড়ি দিয়ে খেতেও খুব ভালো লাগে। একটু যদি একটু মানে শুকনো খোলায় ধনে জিরে গুঁড়ো করে নিতাম না একটু, আরও ওই ছড়িয়ে দিলে কি সুন্দর লাগতো, গরম মশলা দিয়ে দিলাম। তো ছোলা দিয়েও কিন্তু আমি সুন্দর করে কষিয়ে নিয়েছি, দেখো লেগে লেগে যাচ্ছে, মানে এটা হয়ে গেছে কষানো। এবার এতে একটু সামান্য জল দিয়ে আমি ঢাকা দিয়ে দেবো। এরকমভাবেও খাওয়া যায়, একটু মানে জল দিলে আর একটু মানে রসা রসা মতো হবে, আরও সুন্দর লাগবে খেতে। একটু সামান্য জল দেবো। আমার জল ঢালার স্টাইল দেখবে, দেখেছো স্টাইল। অল্প জল দেবো বলে ঢাকাটা করলাম না, ওইভাবে দিয়ে দিলাম। তো সামান্য জল দিয়েছি, ঠিক আছে, যাতে মশলাটা একটু ইয়ে করে নিয়ে ঢাকা দিতে পারি। ব্যাস একটুখানি ফুটবে। তো এবার একটু ঢাকা দিয়ে দিই। কিন্তু আমার রান্নাটা হয়ে গেছে। তো দেখো ঢাকাটা খুলি, এই যে দেখো রান্নাটা কিন্তু আমার রেডি, এই যে একদম পুরো কমপ্লিট হয়ে গেছে। এবার এতে একটু সামান্য গরম মশলা ছড়িয়ে দেবো, আর একটু ধনে পাতা কুচি দিয়ে দেবো। আমি অল্প একটু নিয়েছি গরম মশলা, এবার এতে আমি মিক্স করে দেবো এইভাবে। সামান্য একটুখানি নিলাম। তো গরম মশলা যেহেতু দিয়েছি সেহেতু গ্যাসটা আমি অফ করে দিয়েছি। তো এবার একটুখানি ঢাকা দিয়ে দেবো, গরম মশলাটা দিয়েছি বলে। আমার কিন্তু ছোলা মিক্সার রেডি, নামিয়ে নিয়েছি। দেখো কি সুন্দর লাগছে। উপর দিয়ে একটু ধনে পাতা ছড়িয়ে দিয়েছি। আমি খেতে ভালোবাসি না, কিন্তু আমার হিরো খেতে ভালোবাসে বলে দিয়ে দিলাম। আহ কি সুন্দর একটা সেন্ট বেরোচ্ছে। আমার বাবু তো বলছে মা দাও। তো সত্যি কিন্তু খুব সুন্দর হয়েছে, দেখো আহ কি সুন্দর সেন্ট। তো দেখতে তো সুন্দর, সেন্টও সুন্দর, খেতেও অবশ্যই সুন্দর। তো কেমন লাগলো আমার আজকে ছোলা মিক্সার অবশ্যই কমেন্ট করে জানাবে কেমন। দেখো আমার বাবু খাচ্ছে, কেমন হয়েছে সোনা? ভালো হয়েছে? লবণ ঝাল সব ঠিক আছে? ওহ কি সুন্দর না? আমাকে একটু দাও।
সত্যি খুব খুব সুন্দর হয়েছে। আমি এভাবে তো করিনি, আজকে প্রথম করলাম, খুব সুন্দর হয়েছে, খুবই সুন্দর লাগছে না বাবু? একদম পুরো হচ্ছে সেই মাংস কষা কষা, তাই না সোনা? খুবই সুন্দর টেস্ট। দেখি আমার হিরোর জন্য তো বসে রেখেছি, ডাকি, সে খাক দেখি কি বলে। তো ছোলা মিক্সচার তো খুব সুন্দর লাগলো, হেভি সুন্দর ঝাল ঝাল, এত সুন্দর লাগলো না, একদম আমার ঠান্ডা লেগেছে, একটু ঝাল ঝাল খেয়েছি, সেই সেই লাগছে না বাবু? আমার বাবু দেখো এক্ষুনি খাওয়া শেষ হয়ে গেছে, খা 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 করতে হয় সবসময়, আর এটা দেখো খাওয়া হয়ে গেছে। তো কেমন হয়েছে আমার ছোলা মিক্সার কমেন্ট করে জানাবে কেমন। Tata, bye bye, good night.